হ্যালো স্টুডেন্ট, আচ্ছা, very very good morning all of you. তো চলো, তোমরা আশা করি সবাই সুন্দর এবং সুস্থ রয়েছো, রাইট? তো চলো স্টুডেন্ট, আমি না একটা কাজ করেছি। দেখো, তোমাদের প্রত্যেককেই আমাদের ক্লাসের লিঙ্কটা তো পাঠিয়েছি, এবং সঙ্গে সবাই তোমরা হোয়াটসঅ্যাপে দেখো, আমাদের কোচিংয়ের একটা ফেসবুক পেজ আছে, ঠিক আছে? Navoguide Smart Education নামে একটা ফেসবুক পেজ আছে, সেই পেজের লিঙ্কটা আমি পাঠিয়েছি, ঠিক আছে? কারণ অনেকের মা বাবা আছে বুঝতে পারে না, ফেসবুক চালায় না, হ্যাঁ না? তো দেখো, একটা কথা বলি, তোমরা ফটাফট এই কাজটা করে নাও। তোমরা যারা ক্লাসে জয়েন করেছো, ফেসবুক লিঙ্কটা যে আছে, সেই ফেসবুক লিঙ্কটাতে ফটাফট তোমরা ফলো করে দাও। ফলো করে দিয়ে আমাদের যে পোস্টগুলো আছে, হ্যাঁ, ফেসবুক পেজের উপরে যে লিঙ্ক আছে, দেখো হোয়াটসঅ্যাপে সবাই ফলো করো, ফেসবুক লিঙ্ক পাঠিয়েছি আমি, সবাই হোয়াটসঅ্যাপ ফলো করো। আমি ফেসবুকের লিঙ্ক পাঠিয়েছি, সেই ফেসবুকের লিঙ্কটাতে সবাই ফলো করো। ফলো করে আমাদের যত পোস্ট আছে 1 মিনিটের মধ্যে সবাই শেয়ার করো, ফটাফট, এক্ষুনি করবে, করো ফটাফট। প্রথমে হচ্ছে আমাদের লিঙ্ক দিয়েছি ক্লাসের, ইউটিউবের লিঙ্ক, তারপর হচ্ছে ফেসবুকের লিঙ্কটা দিয়েছি ফেসবুকে, ঠিক আছে? ফেসবুকের লিঙ্কটা দিয়েছি, ফেসবুকের লিঙ্ক এই কারণেই দিয়েছি, সবাই ফটাফট জয়েন করো, ফেসবুকের লিঙ্কে ঢোকো, ঢুকে ফলো করে দিয়ে আমাদের যত প্রমোশনাল পোস্ট আছে সব প্রমোশনাল পোস্টগুলো সবাই তোমরা শেয়ার করো। বোঝো নাই আমার কথা?
আমার কথা বুঝছো? আমি প্রথমে জয়েন করার জন্য লিঙ্ক পাঠিয়েছি, তারপর হচ্ছে আমি ফেসবুকে ফলো করার জন্য ফেসবুকের আলাদা লিঙ্ক পাঠিয়েছি। তোমরা প্রত্যেকেই ফেসবুকে জয়েন করে ফটাফট এক্ষুনি দেখো ভিতরে আমাদের যে পোস্টগুলো আছে, আমাদের কোচিংয়ের যে পোস্টগুলো আছে, সমস্ত পোস্ট এক্ষুনি শেয়ার করো, সবাই এক্ষুনি শেয়ার করো, ঠিক আছে? মাত্র 22 জন কেন? নাকি সবাই আবার ফেসবুক দিয়ে ক্লাস জয়েন করতে চাচ্ছে? কোনটা? বুঝতে পারছি অনেকে বুঝতে পারেনি ব্যাপারটা, দাঁড়াও আমি আরেকবার পাঠাচ্ছি। হ্যাঁ, আমি আগে আমি বলছিলাম, যারা তোমরা এখন ক্লাসে জয়েন করেছো, দেখো তোমাদের ওখানে আজ ক্লাসের লিঙ্কের সঙ্গে সঙ্গে একটা ফেসবুকের লিঙ্ক দিয়েছি। আমাদের যে ফেসবুকের পেজ আছে আমাদের কোচিংয়ের, Navoguide Smart Education-এর, সেই ফেসবুক পেজের লিঙ্ক দিয়েছি, লিঙ্ক, সেই লিঙ্কটা তো তোমরা ক্লিক করো। এদিকে তো ক্লাস করবোই, ক্লাসে তো ঢুকবাই, সঙ্গে সেই লিঙ্কটাতে ক্লিক করো, ক্লিক করে ফলো করে দাও, ফলো করে দিয়ে দেখো ভিতরে ঢুকে দেখো যে আমাদের পেজের মধ্যে অনেক পোস্ট আছে, সেই পেজগুলো দেখো নিচে, হ্যাঁ ওই ফলোয়িং কথাটা আছে, ফলোয়িংয়ে ক্লিক করলেই ফলো হয়ে যায়। ফলোয়িং দেখো আছে, ফেসবুকের লিঙ্কটাতে ক্লিক করার পর দেখো ফলোয়িং আছে, সেই ফলোয়িংয়ে ক্লিক করলেই ফলো হয়ে যায়, ঠিক আছে? সেখানে ক্লিক করে দাও, ক্লিক করে দিয়ে দেখবে যে পেজটা স্ক্রল করবে, স্ক্রল উপরে উঠাবে নিচে নামাবে, স্ক্রল করতে করতে আমাদের অনেক পোস্ট পড়ে আছে, দেখবে মাথাভাঙা ক্লাসের পোস্ট, কোচবিহারের ক্লাসের পোস্ট, দিনহাটা ক্লাসের পোস্ট, আর নিচে দেখবে, তার নিচে দেখবে শেয়ার বলে একটা কথা আছে, শেয়ার, লাইক, শেয়ার, হ্যাঁ না, সেই শেয়ারে সবাই করে দাও, শেয়ার শেয়ার শেয়ার, সবাই শেয়ার করো, ঠিক আছে? সবাই শেয়ার করো, ওকে, ফটাফট করো এটা।
এর জন্য 2 মিনিট টাইম দিচ্ছি, সবাই ফটাফট করে নাও। এটা আমাদের দরকার আছে, আমাদের কোচিংকে বুস্ট করতে হবে, আমাদের কোচিংকে প্রমোট করতে হবে, ঠিক আছে? প্রত্যেকেই করো ফটাফট। কি ব্যাপার, মাত্র 13 জন? বাকিরা কোথায় গেলে? আর কি হচ্ছে কি, কমেন্ট তো নেই। বাকিরা কোথায় বুঝতে পারছি না। তো চলো, তোমরা যারা জয়েন করেছো প্লিজ এখনো পর্যন্ত যারা আমাদের ফেসবুক লিঙ্কটাতে, আমাদের ফেসবুকে ফলো করোনি, আমাদের ফেসবুক লিঙ্কটাতে ক্লিক করে ফটাফট তোমরা ফলো করে নিয়ে ফলোয়িংয়ে ক্লিক করো। ফলোয়িংয়ে ক্লিক করে নিয়ে আমাদের যত প্রমোশনাল পোস্ট আছে ভিতরে সবগুলো নিচে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দাও প্রত্যেককেই, ঠিক আছে? এবং তোমরা মোবাইল যখনই দেখবা না কেন, যখনই আমাদের পোস্ট তোমরা আপডেট পোস্ট পাবা, আপডেট কোনো মেসেজ পাবা ফেসবুকে, সবটাই ফটাফট নিচে শেয়ার বাটন ক্লিক করে শেয়ার করে দেবে, ঠিক আছে স্টুডেন্ট? আচ্ছা, 10 জন কেন বুঝতে পারলাম না, কি কোনো অসুবিধা হচ্ছে নাকি? আমি নতুন লিঙ্ক জেনারেট করছি, তারা তো লিঙ্কে কোনো অসুবিধা হচ্ছে মনে হয়, অনেকে জয়েন করতে পারছে না। হ্যাঁ, নিউ লিঙ্কে জয়েন করো সবাই, নিউ লিঙ্কে, ওকে, নিউ লিঙ্কে জয়েন করো।